আজ বাংলাদেশে নির্বাচন ফল প্রকাশ হয়েছে। এই সময়ে আমি স্মরণ করছি শহীদ শরীফ ওসমান হাদী এবং সেই সকল মানুষদের, যারা কেবল রাজনৈতিক পরিবর্তন নয়, বরং ন্যায়ভিত্তিক একটি রাষ্ট্রব্যবস্থার স্বপ্ন দেখেছিলেন, যেখানে ইনসাফ হবে মূলনীতি, সততা হবে শক্তি, আর আল্লাহভীতি হবে চরিত্রের ভিত্তি। কিন্তু আমাদের নিজেদের প্রশ্ন করতে হবে, আমরা কি সেই স্বপ্ন ধারণ করার উপযুক্ত জাতি হয়ে উঠেছি? আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, নিশ্চয়ই আল্লাহ কোনো জাতির অবস্থা পরিবর্তন করেন না, যতক্ষণ না তারা নিজেদের অবস্থা পরিবর্তন করে। সূরা আর-রাদ ১৩:১১। এই আয়াত আমাদেরকে একটি মৌলিক সত্য শিখায়। পরিবর্তন বাইরে থেকে চাপিয়ে দেওয়া যায় না। পরিবর্তন শুরু হয় অন্তর থেকে, চরিত্র থেকে, ঈমান ও আমল থেকে। আমরা যদি নিজেরাই দায়িত্বহীন হই, নিজেরাই ভোট বিক্রি করি, নিজেরাই অন্যায়ের সাথে আপোষ করি, তাহলে কেবল নেতাদের দোষারোপ করে কী লাভ? নেতৃত্ব জাতিরই প্রতিফলন। আমরা অনেক সময় বলি, এই জাতির জন্য জীবন দিতে প্রস্তুত। কিন্তু ইসলামে জীবন দেওয়া কখন ফরজ হয়? যখন দ্বীন রক্ষার সরাসরি যুদ্ধ, যখন অস্তিত্ব রক্ষার প্রশ্ন, যখন সত্যকে নিশ্চিহ্ন করার চেষ্টা হয়। কিন্তু প্রতিটি রাজনৈতিক ব্যর্থতা বা সামাজিক অন্যায়ের প্রতিক্রিয়া কি জীবন বিসর্জন? ইসলাম আমাদেরকে শুধু শাহাদাতের শিক্ষা দেয়নি, বরং দীর্ঘমেয়াদী হেকমা, ধৈর্য, শিক্ষা ও চরিত্র গঠনের শিক্ষাও দিয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের প্রত্যেকেই রক্ষণাবেক্ষণকারী, দায়িত্বশীল এবং প্রত্যেককে তার দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। সহি বুখারী, সহি মুসলিম। এই হাদিস স্পষ্ট করে, আমাদের দায়িত্ব শুধু আবেগ দেখানো নয়, পরিবার, সমাজ, প্রতিষ্ঠান সব জায়গায় ন্যায় প্রতিষ্ঠা করা। আমরা যদি পরিবারে নৈতিকতা করতে না পারি, সন্তানের মাঝে তাকওয়া সৃষ্টি করতে না পারি, কর্মস্থলে সততা বজায় রাখতে না পারি, তাহলে রাষ্ট্র পরিবর্তনের কথা বলা কতটা বাস্তবসম্মত? আজ আমরা পরিচয় নিয়ে বিভ্রান্ত। আমরা বলি, আমরা বাঙালি, আমরা বাংলাদেশি। কিন্তু একজন মুসলিমের প্রথম পরিচয় কি? সে একজন মুসলিম, আল্লাহর বান্দা। আমাদের পূর্বসূরি কেবল ভৌগোলিক জাতি নয়, আমাদের আকিদার শেকড় শুরু হয়েছে হজরত আদম আলাইহিসসালাম থেকে, নবী রাসূলদের ধারাবাহিকতা থেকে, সাহাবায়ে কেরামের ত্যাগ থেকে। তাদের সংস্কৃতি ছিল ন্যায়, আমানতদারিতা, আল্লাহভীতি ও জবাবদিহিতা। যদি আমরা সেই চরিত্র হারিয়ে ফেলি, তাহলে কেবল স্লোগান দিয়ে ইসলামী সমাজ গড়া সম্ভব নয়। বিপ্লবের কথা আমরা বলি, কিন্তু প্রকৃত ইসলামী বিপ্লব কেমন? তা শুরু হয় অন্তরের তাওবা থেকে, শুরু হয় নিজের নফসের বিরুদ্ধে সংগ্রাম থেকে, যাকে বলা হয়েছে জিহাদুন নফস।
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ১৩ বছর মক্কায় কেবল চরিত্র গঠন করেছেন। তখনও রাষ্ট্র ছিল না, ক্ষমতা ছিল না, কিন্তু ঈমান, তাকওয়া ও নৈতিক শক্তি গড়ে উঠেছিল। সেই ভিত্তির ওপরেই পরে মদিনায় রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়। আজ আমরা কি সেই পথ অনুসরণ করছি? আমরা কি শিক্ষা অর্জন করছি দ্বীন ও দুনিয়া উভয়ের ক্ষেত্রে? আমরা কি প্রশাসন, আইন, অর্থনীতি এসব জায়গায় প্রবেশ করে সততার মাধ্যমে পরিবর্তন আনার প্রস্তুতি নিচ্ছি?
যদি প্রতিটি ভোটকেন্দ্রে একজন আল্লাহভীরু, আমানতদার মানুষ দাঁড়াত, সে কি সহজে কারচুপি করতে দিত? যদি প্রতিটি প্রতিষ্ঠানে একজন ন্যায়পরায়ণ মুসলিম দৃঢ় থাকত, দুর্নীতি কি এত সহজ হতো? শুধু মিছিল, শুধু বক্তব্য, শুধু আবেগ, এগুলো স্থায়ী পরিবর্তন আনে না। ইসলাম আমাদেরকে পরিকল্পিত, দীর্ঘমেয়াদী, জ্ঞানভিত্তিক কাজের শিক্ষা দেয়। কোরআনে বলা হয়েছে, তোমরা ন্যায়ের ওপর দৃঢ়ভাবে প্রতিষ্ঠিত থাকো, আল্লাহর সন্তুষ্টির জন্য সাক্ষ্য দাও। কোনো জাতির প্রতি বিদ্বেষ তোমাদেরকে যেন ন্যায়পরায়ণতা থেকে বিরত না রাখে। সূরা মাইদা ৫:৮। এই আয়াত আমাদের শেখায়, ন্যায়ের প্রশ্নে দল, পরিবার, স্বার্থ কোনো কিছুই অগ্রাধিকার পায় না। যে সত্যের পক্ষে দাঁড়ায়, সে নিজের দলের বিরুদ্ধেও দাঁড়াতে প্রস্তুত থাকে। এই চরিত্রই প্রকৃত বিপ্লবী চরিত্র। আমাদের ভাবতে হবে, আমরা কি আবেগের বশবর্তী হয়ে মূল্যবান মানুষদের হারাচ্ছি? যদি প্রতিটি সৎ যুবক কেবল আত্মাহুতির পথে চলে যায়, তাহলে ভবিষ্যতের নেতৃত্ব কে দেবে? ইসলাম তো আমাদেরকে বাঁচতে বলেছে, কাজ করতে বলেছে, সমাজ করতে বলেছে। জীবন রক্ষা করা ফরজ, অন্যায়ভাবে জীবন নষ্ট করা হারাম। তাই আমি বলি, জীবন দিয়ে নয়, জীবন গড়ে বিপ্লব ঘটাও। নিজেকে তৈরি করো, জ্ঞান অর্জন করো, প্রশাসনে যাও, আইনে যাও, শিক্ষায় যাও, অর্থনীতিতে যাও, প্রত্যেক জায়গায় ইনসাফ প্রতিষ্ঠা করো, মানুষের চিন্তা পরিবর্তন করো, পরিবারকে বদলাও, সমাজকে বদলাও। কারণ যদি আমরা এখনই না জাগি, তাহলে একে একে আমাদের সৎ, সাহসী, আল্লাহভীরু মানুষদের হারাব। যখন প্রকৃত পরিবর্তনের সময় আসবে, তখন দেখব আমাদের হাতে যোগ্য নেতৃত্ব নেই। শাহাদাত একটি মহান মর্যাদা, কিন্তু তা লক্ষ্য নয়। লক্ষ্য হল আল্লাহর সন্তুষ্টি ও ন্যায় প্রতিষ্ঠা। কেউ যদি অন্যায়ের বিরুদ্ধে দাঁড়িয়ে শহীদ হয়, সে সম্মানিত। কিন্তু কেউ যদি দীর্ঘ জীবন ধরে সততার সাথে সমাজ করে, সেও আল্লাহর কাছে সমান মূল্যবান। অতএব আবেগের আগে তাকওয়া, উত্তেজনার আগে হিকমা, আত্মাহুতির আগে আত্মগঠন। নিজেকে ঠিক করো, পরিবারকে ঠিক করো, সমাজকে ঠিক করো, তারপর রাষ্ট্র পরিবর্তন সহজ হয়ে যাবে। এই পথই টেকসই পথ, এই পথেই সত্যিকারের ইসলামী জাগরণ।